বিএনপি ব্যর্থ, বিএনপি জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে গেল, বিএনপি আওয়ামী লীগের পথেই হাঁটল। শুধু আওয়ামী লীগের পথে হাঁটছে বা জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে এরকম না, প্রকাশ্যে আওয়ামী লীগের পক্ষে অবস্থান নিয়েছে। একদিকে আওয়ামী লীগের মধ্যে যারা হত্যা মামলার আসামি তাদেরকে বিএনপিতে প্রশ্রয় দিচ্ছে এবং আওয়ামী লীগ নেতাদের বা আওয়ামী লীগের লোকজনকে সাথে নিয়ে বিএনপি চাঁদাবাজি করছে এবং আওয়ামী লীগ যাতে বাংলাদেশে রাজনীতি করতে পারে, নির্বাচন করতে পারে, সেজন্য বিএনপি এখন আদা জল খেয়ে মাঠে নেমেছে। আপনারা জানেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর অলরেডি বলে দিয়েছেন যে আওয়ামী লীগকে আগামী নির্বাচনে অংশগ্রহণ থেকে বিরত রাখা উচিত হবে না, মানে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণের সুযোগ দেওয়া উচিত। বুঝতে পারছেন যে বিএনপি কোন দলের লোক, বিএনপি কাদের পক্ষে কাজ করছে। ক্ষমতা আসার জন্য এখন আওয়ামী লীগকে সাথে নিয়ে বিএনপি কাজ করতে যাচ্ছে, কারণ জানে যে বিএনপিকে কেউ ভোট দেবে না, মানে আওয়ামী লীগকে কেউ ভোট দেবে না, কিন্তু আওয়ামী লীগের কিছু ভোট আছে। তো বিএনপি ক্ষমতায় আসলে যদি ক্ষমতা আসার আগেই তো আওয়ামী লীগ বিএনপি মিলেমিশে চাঁদাবাজি শুরু করেছে, তাই মিলেমিশে যদি খাওয়া যায় আর বিএনপিকে ক্ষমতা আসতে যদি আওয়ামী লীগকে সহায়তা করে তাহলে তো ভালো। বিএনপি এখন সেই মানহাজ গ্রহণ করেছে। দর্শক, এবং ফ্যাসিবাদী দল হিসেবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা ঠিক হবে না, এটা হচ্ছে বিএনপির অবস্থান। এটা প্রমাণ যে বিএনপি ব্যর্থ, বিএনপি বিপ্লবের স্পিরিট ধারণ করতে ব্যর্থ, বিএনপি শহীদদের রক্তের দাগ শুকানোর আগেই আওয়ামী লীগকে পুনর্বাসনের উদ্যোগ নিল। বিএনপি আওয়ামী লীগ মিলে গেছে, একে অপরের ভাই হয়ে গিয়েছে। এজন্য আমরা জনগণের প্রতি আহ্বান জানাবো, আসুন বিএনপির বিরুদ্ধে ঐক্যবদ্ধ হই। বিএনপি আওয়ামী লীগ মুদ্রার এপিট ওপিট, বিএনপি সেটা প্রমাণ করে দিয়েছে। বিএনপি আওয়ামী লীগের মধ্যে এতদিন পার্থক্য ছিল, দীর্ঘ পনেরো বছর আমরা পার্থক্য করে আসছিলাম, কিন্তু কিছু চাঁদাবাজি, লুটপাট আর কিছু আওয়ামী লীগের ভোটের আশায় বিএনপি আওয়ামী লীগ মিলে গেছে। অতএব যে বিএনপি বলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা ঠিক হবে না, অথচ বিএনপি কিন্তু আওয়ামী লীগকে ফেসিবাদী বলে। তা যে দলকে আপনি গণহত্যাকারী বলবেন, ফেসিবাদী বলবেন, সেই দলকে নিষিদ্ধ করা ঠিক হবে না, এটা কেমন কথা? এবং আওয়ামী লীগকে আগামী নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দেওয়া উচিত, এই কথা বলছেন। এর মাধ্যমে আমাদের অবস্থান স্পষ্ট, আমরা এখন থেকে বিএনপি আওয়ামী লীগকে মুদ্রার এপিট ওপিট হিসাবেই কনসিডার করব এবং আওয়ামী লীগের সহযোগী হিসাবে, আওয়ামী লীগের প্রশ্রয়দাতা হিসাবে, আওয়ামী লীগের প্যাট্রোনাইজার হিসাবে বিএনপির বিরুদ্ধে আমাদের আমাদের সোচ্চার হতে হবে। দর্শক, একেবারেই দিবালোকের ন্যায় স্পষ্ট, এটা নিয়ে কোনো রাগঢাক রাখার কোনো বিষয় নেই।
বিএনপি প্রকাশ্যে আওয়ামী লীগের পক্ষে অবস্থান নিয়েছে। তিনটা নিউজ একত্র করে আমি একটু আবারও বিশ্লেষণ করছি। এক, মির্জা ফখরুল বলেছেন যে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দেওয়া উচিত, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা ঠিক হবে না। আবার মাদারীপুরে আওয়ামী লীগ নেতা হত্যা মামলার আসামি বিএনপিতে জয়েন করেছে বেশ কয়েকজন, এবং আওয়ামী লীগ নেতাদের যে বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান যেগুলো অবৈধ টাকা, জনগণের টাকা লুটপাট করে গড়েছে, এগুলো এখন বিএনপির ছত্রছায়ায় পরিচালিত হচ্ছে। ডক্টর ইউনূসের কাছে অভিযোগ দেওয়া হয়েছে, অলরেডি লিখিতভাবে অভিযোগ দিয়েছে যে বিএনপি নেতারা আওয়ামী লীগের লোকজনকে সাথে নিয়ে চাঁদাবাজি করছে। এখন আবার রাজনৈতিকভাবে ভোটও আনতে চায় উদারতার নামে, নানান যুক্তির নামে। অতএব এই বিএনপিকে প্রতিহত করতে হবে। এবং আমি একটা কথা স্পষ্টভাবে বলে দিতে চাই, যেই জনগণ, যেই শিক্ষার্থীরা ছাত্রলীগকে, আওয়ামী লীগকে পিটিয়ে ক্যাম্পাস ছাড়া করতে পেরেছে, মাঠ ছাড়া করতে পেরেছে, বিএনপিকে পরাজিত করতে তার অর্ধেকও কষ্ট হবে না। বিএনপি তো কিছুই না আওয়ামী লীগের তুলনায়, শক্তির তুলনায়, মাসেলস পাওয়ারের তুলনায়। এসব সন্ত্রাসীদের জায়গা বাংলাদেশে হবে না। স্পষ্ট করে বিএনপিকে একথা জনগণ জানিয়ে দিতে চায়। দর্শক, বিএনপির অবস্থা আওয়ামী লীগের মতো হচ্ছে, এতে কোনো সন্দেহ নাই। তবে এই পথ থেকে উত্তরণের একটা পদ্ধতি আমি আলোচনা শেষের অংশে বলবো। এবং দেখেন, এই মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন, কি বলছেন? তিনি বলছেন ভারতের সাথে বিএনপির সম্পর্কের বরফ গলেছে, অথচ ডক্টর ইউনূসের সাথে কিংবা জনগণের সাথে, ভারতের সাথে বাংলাদেশের জনগণের সম্পর্কের বরফ গলেনি, বিএনপির সাথে বরফ গলে গিয়েছে। এবং তার সাথে সাথেই ছাত্রদল শিবিরের বিরুদ্ধে মাঠে নেমেছে, শিবিরকে ছাত্রদল নিষিদ্ধ বলেছে। এর মানে ভারতের ফাঁদে বিএনপি পা দিয়েছে। আমরা মনে করি ভারতের ফাঁদে বিএনপি পা দিয়েই মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা ঠিক হবে না, তাদেরকে আগামী নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দিতে হবে। অতএব ভারতের কোনো দালালদের স্থান বাংলাদেশে হবে না, আমরা সাফ জানিয়ে দিতে চাই। তবে একটা পথ তারেক রহমানের জন্য আছে, অনতিবিলম্বে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে মহাসচিবের পদ থেকে সরিয়ে দিন। আপনাদের বাঁচার রাস্তা এটাই। মেজর হাফিজ তো বলেছিল যে আওয়ামী লীগের রাজনীতি করার কোনো অধিকার বাংলাদেশে নেই। এখন আওয়ামী লীগের রাজনৈতিক অধিকারের পক্ষে মির্জা ফখরুল মাঠে নামলেন কেন? মির্জা ফখরুলকে যদি বিএনপি মহাসচিব রাখা হয় আর ছাত্রদলের বর্তমান নেতা যারা আছে এদেরকে যদি ছাত্রদলের দায়িত্বে রাখা হয়, বিএনপির অবস্থা আওয়ামী লীগের মতো হবে, এতে কোনো সন্দেহ নেই। অতএব তারেক রহমানের সামনে পথ একটাই, রুহুল কবির রিজভীকে মহাসচিব বানান, বিএনপির জনগণের দল হয়ে উঠবে। আমরা বিএনপির পক্ষে কথা বলবো, আমরা বিএনপির বিপক্ষে নই, আমরা বিএনপির মধ্যে ভারতের দালালদের বিপক্ষে।